ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির এই যে বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সর্বাধিক গুরুত্ব সহকারে যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে সেটা হলো নির্বাচন। নির্বাচন কবে অনুষ্ঠিত হবে এবং তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস একদম অঙ্গীকার করে বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবেই, এর কোনো ব্যত্যয় ঘটবে না। এবং তারা বলেছিল যে তারা ইচ্ছা করে কখনোই সময়ক্ষেপণ করবে না, যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব তারা নির্বাচন অনুষ্ঠিত করতে চায়। তো নির্বাচন নিয়ে তো একটা রূপরেখা পাওয়াই গেল, আমরাও বুঝতে পারলাম যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে একটা নির্বাচন হবে এবং এই নির্বাচনটা ডিসেম্বরের পরবর্তী সময়ে যত দ্রুত সম্ভব অনুষ্ঠিত হবে। পরবর্তীতে বিএনপি বলল যে যদি সংস্কার হয়ে যায় তারপরেও এত বিলম্ব হবে কেন? এক্সাম্পল হিসেবে তারা বলেছিল যে বিভিন্ন আইনগত যে ব্যবস্থাগুলো সেগুলো নিতে একটু সময় লাগে, মানে কোন আইনটা থাকবে কোন আইন থাকবে না ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো তারা নির্দিষ্ট করার জন্য এই সময়টুকু তাদের প্রয়োজন, এই সময়টুকু তাদের লাগবে। এবং দ্বিতীয়ত বলেছিল যে ডিজিটাল সুরক্ষা যে আইন, কুখ্যাত ডিজিটাল সুরক্ষা আইন আমরা ইতিপূর্বে দেখেছি, এই আইনকে ব্যবহার করে বিভিন্ন মানুষকে হেনস্থা করা হয়েছিল, বিভিন্ন মানুষকে জেলে পোরা হয়েছিল এবং এই আইনটার অপব্যবহার সর্বোচ্চ পর্যায়ের হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে এই আইনের অপব্যবহার হয়। এই কারণে এই আইনটাকে তারা যুগোপযোগী এবং মানুষের কল্যাণে যেন এই আইনটা ব্যবহার করা যায় সেই কারণে এই আইনটা তারা তৈরি করার জন্য 23 বার ড্রাফট করেছে এবং বিভিন্ন অংশীজনের কাছ থেকে তারা পরামর্শ নিয়েছে যে এই আইনের ভিতরে কি থাকা যায়, কি রাখা যায়, কি রাখা যায় না ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, তর্ক বিতর্ক করার জন্য 23 বার তারা ড্রাফট করেছে, 23 বার তারা সংশোধন করেছে এবং এখানে কিন্তু একটা উল্লেখযোগ্য পরিমাণ সময় লাগে। এবং তৃতীয়ত তারা যেটা বলেছে সেটা হলো বিচার। এই যে জুলাই গণহত্যায় হাজারের উপরে ছাত্রছাত্রী মারা গেল, সাধারণ মানুষ বাচ্চা কাচ্চা মারা গেল এবং তিনি বললেন যে 50 থেকে 60 হাজারের মতো লোক স্থায়ীভাবে বিকলাঙ্গ, স্থায়ীভাবে অঙ্গহানি ঘটেছে, কারো চোখ হারিয়েছে, কেউ কারো হাত হারিয়েছে, কারো পা কেটে ফেলতে হয়েছে ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে, মানে 50 থেকে 60 হাজারের মতো মানুষ, তার মধ্যে অধিকাংশই কিন্তু ছাত্রছাত্রী। তো এই যে জুলাই স্পিরিটের একটা অন্যতম প্রধান আকাঙ্ক্ষা ছিল এই যে বিচার, মানে এই যে গণহত্যা যারা চালালো, গণহত্যায় যারা অংশীদার তাদের বিচার অনুষ্ঠিত করাটা ছিল জুলাই স্পিরিটের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা। এখন সেই আকাঙ্ক্ষাটাকে তারা যদি বাস্তবায়ন না করে সরকার থেকে অবসর নেয়, তাহলে দেশের মানুষের কাছে তারা ঋণী থাকবে, দেশের মানুষের কাছে মুখ দেখানোর মতো পরিবেশ থাকবে না। এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে এক বছরেরও অধিক সময় ধরে ক্ষমতায় আসে, সংস্কার সংস্কার করছে, এই সমস্ত ব্যাপারগুলো প্রশ্নবিদ্ধ হয়ে উঠবে। পরবর্তীতে বিএনপি বলল যে সময়ক্ষেপণ যে হচ্ছে বিচারের পরিপ্রেক্ষিতে সেটাকে আদৌ উপযুক্ত কিনা।
সেটা বাস্তবিক পক্ষে এই পরিমাণ সময় লাগে কিনা। তো বাস্তবিক পক্ষে লাগে কিনা এই এক্সাম্পল দিতে গিয়ে তিনি জামাত শিবিরের কথা বলেছেন যে জামাত শিবিরের যে একটা বিতর্কিত বিচার করা হয়েছিল, সেই বিচার করতেও কিন্তু শেখ হাসিনা সরকারের সময় লেগেছিল 2.5 বছর। 2.5 বছর পর কিন্তু তারা যে বিচারটা করেছে সেটাও ছিল বিতর্কিত। এখন তারা সুষ্ঠু বিচার করতে চায়, তদন্ত সাপেক্ষে জেনে শুনে বুঝে তারা কোনো ভুল সিদ্ধান্ত নিতে চায় না, বরং তারা সুষ্ঠু একটা বিচার করতে চায়, যার কারণে তাদের এই পরিমাণ সময় লাগতেছে। এবং তারা এটাও বলেছে যে তারা আসলে বসে নেই, তারা বসে নেই, বরং এই বিচারটাকে করার জন্য তারা যে পরিমাণ শ্রম দিচ্ছে প্রয়োজনের চেয়েও বেশি শ্রম দিচ্ছে এবং যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশন সরকারের কাছে এই বিচারটা করার জন্য যখন যে ধরনের সহযোগিতা চাচ্ছে তারা তাৎক্ষণিক সেটা প্রোভাইড করতেছে এবং আশা রাখা যায় খুব দ্রুত এই বিচার সম্পন্ন হবে, তারপরে নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং সবশেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল বললেন যে আলোচনা যেটা হলো, কথাবার্তা যেটা হলো, সলা পরামর্শ যেটা হলো, তাতে করে বোঝা গেছে যে বিএনপিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন বিষয়গুলো বোঝাতে সক্ষম হয়েছে এবং তাদের মনে হয়েছে যে বিএনপি এই আলোচনা শুনে, এই ব্যাখ্যা শুনে, এই কথা শুনে তারা সন্তুষ্ট। এখন সেখানে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে বিএনপি কি এই আলোচনায় সন্তুষ্ট কিনা, কিংবা তারাও সংবাদ সম্মেলন করে হয়তো বলেছে যে তারা এই আলোচনায় সন্তুষ্ট না এবং বিভিন্ন বিষয়ে অস্পষ্টতা থেকে যায়, বিভিন্ন বিষয়ে নির্দিষ্ট কোনো রূপরেখা তারা পায়নি। কিন্তু আইন উপদেষ্টা সবশেষে বলেছেন যে তাদের কাছে মনে হয়েছে যে বিএনপি এই আলোচনায় সন্তুষ্ট এবং তাদের যে ভেতরের বিষয়গুলো তারা সেগুলো বিএনপিকে বোঝাতে সক্ষম হয়েছেন। এখন বিএনপির যদি আলাদা কোনো অভিব্যক্তি থাকে, অভিপ্রায় থাকে, তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তাদের কাছে মনে হয়েছে, মানে আসিফ নজরুল এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মনে হয়েছে যে বিএনপি এই আলোচনায় সন্তুষ্ট। আমরা সাধারণ মানুষ, দেশের আপামর জনসাধারণ যারা রাজনীতির সাথে, কোনো রাজনীতির সাথে যুক্ত নয়, বরং জুলাই স্পিরিটকে ধারণ করে দেশের ভালো চায়, দেশের মঙ্গল চায়, দেশের মঙ্গলার্থে যারা নিজের জীবন বিসর্জন দিয়েছে, বিকলাঙ্গ হয়েছে, অঙ্গহানি ঘটেছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, এইসব মানুষদের দিকে তাকিয়ে যখন আমরা বিবেচনা করব, তখন আমার মনে হচ্ছে যে এইসব মানুষদের আকাঙ্ক্ষাকে সর্বাধিক প্রায়োরিটি দেওয়া উচিত। কিন্তু সেই আকাঙ্ক্ষা, সেই ইচ্ছা, সেই অভিপ্রায়, সেই অভিব্যক্তিকে যখন আমরা একপাশে রেখে কোনো একটা নির্দিষ্ট দলের ইচ্ছা অভিমতকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব, সেই ক্ষেত্রে যে ডিসিশনেই নেওয়া হোক না কেন সেটাই কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন থেকে যাবে, সেটা বিতর্কিত হবে। এই কারণে আমি বলবো যে শুধুমাত্র কোনো একটা দলকে কেন্দ্র করে, দলের চাহিদাকে কেন্দ্র করে, আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে, চাপকে কেন্দ্র করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না, বরং এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে গেলে আপামর জনসাধারণের অভিব্যক্তিকে প্রশ্রয় দিতে হবে, তাদের অভিব্যক্তিকে পর্যালোচনায় রাখতে হবে। এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি যারা দেখলেন তাদের নিজস্ব মতামত কি, নিজস্ব অভিপ্রায় কি, অভিব্যক্তি কি, ইচ্ছা আকাঙ্ক্ষা কি, প্রার্থনা কি, চাওয়া পাওয়া কি, এই ভিডিওর কমেন্টে জানাবেন। আপনার গঠনমূলক যে কোনো কমেন্ট আমি সাদরে গ্রহণ করব। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।